আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আগের দুইটা ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত দেখাইছিলাম কিভাবে অনলাইনে ভোট ও পূজার ডিউটিতে যাওয়ার জন্য আবেদন করতে হয়। অনেকেই কমেন্টে প্রশ্ন করেছেন, ভাই আবেদন করার পর আসলে কি হয়, যদি কোনো সমস্যা হয় তখন কি করতে হবে, আর আবেদন করার পর কোনো ভুল ধরা পড়লে সেটা কিভাবে সংশোধন করব। তো বিভিন্ন জন বিভিন্ন প্রশ্ন করে আছেন। তো আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটুও স্কিপ করবেন না, তাহলে সব কিছু সুন্দরভাবে বুঝতে পারবেন। প্রথমেই বলি, আপনি যখন অনলাইনে আবেদন সাবমিট করেন তখন আপনার দেওয়া সব তথ্য উপজেলা আনসার ও ভিডিপি অফিস এবং নির্বাচন অফিসে যাচাই করে। যাচাইয়ের সময় তারা আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ, ভোটার আইডি কার্ড, মৌলিক প্রশিক্ষণের যে সার্টিফিকেট এবং অন্যান্য ডকুমেন্টগুলো মিলিয়ে দেখে। যদি সব তথ্য সঠিক থাকে তাহলে আপনাকে একটি লিস্টে রাখা হয়। এরপর অফিসিয়ালি আপনার মোবাইল নাম্বারে এস এম এস পাঠানো হয় অথবা উপজেলা অফিসে নোটিশ বোর্ডের তালিকায় নামগুলো প্রকাশ করা হয়। সেই লিস্টে আপনার নাম থাকলে বুঝবেন আপনার ডিউটি কনফার্ম হয়ে গেছে। এখন অনেকে প্রশ্ন করেন, আবেদন করার পর কি আর কিছু করার দরকার আছে? উত্তর হলো হ্যাঁ, আবেদন কনফার্ম হওয়ার পর আপনাকে প্রস্তুতি নিতে হবে, যেমন আপনার ইউনিফর্ম পরিষ্কার রাখা, ভোটার আইডি কার্ড এবং জাতীয় পরিচয়পত্র সঙ্গে রাখা এবং নির্দিষ্ট দিন নির্দিষ্ট সময়ে ডিউটির স্থানে অবশ্যই উপস্থিত থাকতে হবে। এবার আসি আবেদন করার পর সাধারণত কি কি সমস্যা দেখা দিতে পারে এবং তার সমাধান কি। প্রথম সমস্যা হচ্ছে অনেক সময় আবেদনটি সাবমিট হয় না, সার্ভারের সমস্যা বা ভুল তথ্যের কারণে আবেদন জমা নাও হতে পারে। এক্ষেত্রে আপনার কাজ হবে আপনার লগ ইন করে স্ট্যাটাস চেক করা। যদি না আসে তাহলে সরাসরি উপজেলা আনসার ও ভিডিপি অফিসে যোগাযোগ করবেন। দ্বিতীয় সমস্যা, আবেদন করার পর নাম তালিকায় না আসলে এর মূল কারণ হচ্ছে অনেক সময় অসম্পূর্ণ ডকুমেন্ট জমা দেওয়া অথবা ভুল তথ্য দেওয়া। সমাধান হলো উপজেলা অফিসে গিয়ে বিস্তারিত খোঁজ নেওয়া। তৃতীয় সমস্যা, ভুল তথ্য দেওয়া হয়ে যাওয়া, যেমন জন্ম তারিখ ভুল দেওয়া, নামের বানান ভুল হয়ে যাওয়া অথবা প্রশিক্ষণ সম্পর্কিত যে কোনো তথ্য ভুল দেওয়া। এই ধরনের ক্ষেত্রে চিন্তার কিছু নেই, নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন সংশোধনের সুযোগ থাকে, যদি সুযোগ করে দেয় তো ভালো। এজন্য উপজেলা আনসার ও ভিডিপি অফিসে যোগাযোগ করতে হবে। তারা প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করে তথ্য সংশোধন করবে। তবে মনে রাখবেন, সময় সীমার মধ্যে সংশোধন করতেই হবে, সময় পেরিয়ে গেলে আর কোনো পরিবর্তন সম্ভব নয়। চতুর্থ যে সমস্যাটা হয়ে থাকে, ডিউটির স্থান বা সময় নিয়ে বিভ্রান্তি। অনেকেই অন্যের কথায় ভুল জায়গায় চলে যান অথবা ভুল সময় ধরে নেন। তাই পরামর্শ হলো সব সময় অফিসিয়াল এস এম এস বা লিখিত নোটিশ ছাড়া অন্য কারোর কথায় বিশ্বাস করবেন না। এখন বলি কিছু টিপস এবং গাইডলাইন যা আপনার কাজে আসবে। সব সময় আসল ওয়েবসাইট বা অফিসিয়াল সোর্স থেকে তথ্য সংগ্রহ করবেন, নিয়মিত মোবাইলের এস এম এস চেক করবেন এবং উপজেলা আনসার অফিসের যে নোটিশ বোর্ড আছে এই নোটিশ বোর্ড বোর্ডের ওপর খেয়াল রাখবেন। কেউ যদি টাকার বিনিময়ে ডিউটিতে দেওয়ার প্রতিশ্রুতি দেয় তাকে বিশ্বাস করবেন না।
বরং এই ধরনের বিষয় সরাসরি সংশ্লিষ্ট যে কর্মকর্তা আছে তাদেরকে জানাবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, আবেদন করার সময় সব ডকুমেন্ট পরিষ্কারভাবে স্ক্যান ও ছবি তুলে জমা দিতে হবে, এতে যাচাইয়ের সময় কোনো সমস্যা হবে না। আর আবেদন শেষে অবশ্যই রিসিট বা স্ক্রিনশট সংগ্রহ করে রাখবেন। সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনাদের জানাই, বর্তমানে অনলাইনে আপনারা চাইলে শুধু ছবি এবং সিগনেচার সংশোধন করতে পারবেন। এই দুইটা জিনিস সংশোধনের সিস্টেম চালু করছে। আশা করি পরবর্তীতে আরও বিভিন্ন তথ্যগুলো সংশোধন করা যাবে। অন্য কোনো তথ্য আপাতত সংশোধনের সিস্টেম রাখেনি, তবে আশা করা যায় ভবিষ্যতে ধাপে ধাপে আরও তথ্য সংশোধনের সুযোগ দেওয়া হবে। কিভাবে ছবি এবং সিগনেচার পরিবর্তন ও সংশোধন করবেন এই সিস্টেমে আমি সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা ছবি এবং আপনার যে স্বাক্ষর এটা পরিবর্তন বা এটা নতুন করে সেট আপ করার জন্য আপনি এখান থেকে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর উপরে যে সার্চ বার পাবেন, এখান থেকে সার্চ বারে আপনারা লিখবেন AVMIS, এটা লিখে আপনারা সার্চ দিবেন। এরপর এখান থেকে সর্বপ্রথম ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে সাইন ইন যে অপশানটা, এখানে সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে সাইন ইন করে নেবেন। তো এখান থেকে আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিচ্ছি। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করার পর এখান থেকে এই যে টিক মার্কটা দেখতেছেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে প্রোফাইল হালনাগাদে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি আপনার ছবিটা যদি চলেও যায়, এখান থেকে আপনি ছবিটা সেট করতে পারবেন, সিগনেচারটাও সেট করতে পারবেন, অথবা আপনি পরিবর্তনও করতে পারবেন। সর্বশেষ আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা স্পষ্ট ধারণা পেয়েছেন আবেদন করার পর কি কি ধাপ থাকে, কোন কোন সমস্যা থাকে পরে এবং তার সমাধান কি, প্রয়োজনে কিভাবে আবেদন সংশোধন করবেন, আর ছবি ও সিগনেচার আপডেট করার সিস্টেমগুলো কেমন। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তবে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত লিখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।